এই সরকার যদি আগামী ৬ ঘন্টার ভিতর এই হত্যাকারীকে, যে হত্যা চেষ্টার জন্য শরীফ ওসমান হাদির উপর আক্রমণ করেছে, তাকে যদি গ্রেফতার করতে না পারে, স্বরাষ্ট্র উপদেষ্টাকে কিভাবে নামাইতে হয় সেটা আমরা দেখব। আমাদেরকে বলা হচ্ছে তোরা যেখানে থাকবি তোদেরকে গুলি করা হবে। আমাদেরকে বলা হচ্ছে জুলাই জঙ্গি। মঞ্চ 24-এর পক্ষ থেকে, জুলাই অন্যতম সংগঠন মঞ্চ 24-এর পক্ষ থেকে আমাদের প্রিয় ভাই, জুলাইয়ের পুত্র, জুলাইয়ের প্রজ্বলিত অনুপ্রেরণা শরীফ ওসমান হাদিকে দেখার জন্য আসি এবং আমরা একদম ওনার কাছে পর্যন্ত যাই। আমরা যেটা লক্ষ্য করি যে জুলাই পরবর্তী বাংলাদেশে শরীফ ওসমান হাদির উপর আক্রমণ হওয়া মানে জুলাইয়ের উপর আক্রমণ হওয়া, আবু সাইদ ওয়াসিম মুগ্ধের উপর আক্রমণ হওয়া। আজকে শরীফ ওসমান হাদির উপর এই আক্রমণের মধ্য দিয়ে এটি প্রমাণিত হয়ে গেছে যে এই বাংলাদেশের নিরাপত্তা ব্যবস্থা, প্রশাসন, স্বরাষ্ট্র মন্ত্রণালয় সম্পূর্ণ যেটাকে বলে নিষ্ক্রিয়। আপনি যে শরীফ ওসমান হাদি পুরো বাংলাদেশকে প্রেজেন্ট করছে, জুলাইকে প্রেজেন্ট করছে, স্বাধীনতা সার্বভৌমত্বের প্রশ্নে কোনো আপোষ করছে না, প্রিয় বাংলাদেশের জন্য লড়াইয়ের ঘোষণা দিচ্ছে, সেই হাদির উপর আক্রমণ হয়েছে অথচ গোয়েন্দা সংস্থা অবগত না।